প্রিয় দর্শক, অনেকেই বলছে যে বিএনপির এত জনপ্রিয়তা, এত তাদের যে শক্তি এবং তাদের দলের বিশেষ একটি তাদের দলের কিন্তু গণঅভ্যুত্থানের পরে তাদের দলের বিশেষ একটি প্রভাব রয়েছে, তারপরেও ডাকসু নির্বাচনে কেন তারা হেরে গেলেন এবং ছাত্রদল সেই জায়গায় বিশাল ভোটের ব্যবধানে তারা কিন্তু পরাজিত হয়েছেন। এই বিষয়টি কিন্তু বাংলাদেশের মানুষের এখন মুখে মুখে চলে আসছে এবং বাংলাদেশ যে জামাত ইসলাম সেই দলটির নাম কিন্তু এবং সেই দলের সুনাম এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু তাদেরকে প্রাধান্য দিচ্ছেন এবং অনেকে বলছে যে এবার হয়তো জামাতের হাতে জনগণ ক্ষমতা দেওয়ার জন্য চেষ্টা করছে এবং জামাতকেই ভোট দিবে। হয়তো জামাত যদি তাদের যে নীতিমালা তারা দিচ্ছে এবং তারা যে প্রতিজ্ঞা করছে সেগুলো যদি ঠিকঠাক মতো নির্বাচনের আগ পর্যন্ত চালিয়ে যায়, হয়তো মানুষ জনপ্রিয়তা মানুষের অর্জন করতে পারে জামাতে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তবে আমি যেটা বলবো, ডাকসুর ভিপি হিসাবে জামাতের যে শিবিরের যে নেতা রয়েছেন বা শিবির সদস্য, শিবিরের যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে যারা নির্বাচিত হয়েছে তারা আসলেও অত্যন্ত ভালো মনের মানুষ। এটি কিন্তু আমরা ইতিমধ্যে তাদের কথায় এবং বিজয়ী হওয়ার পরে তাদের যে বক্তব্য, কয়েকটি বক্তব্য আপনারা শুনেছেন, আমরাও শুনেছি, সেটিতেই কিন্তু স্পষ্ট করে যে যারাই জামাত শিবিরের যারা যোগ দিয়েছেন বা তারা জামাত শিবিরের কাজ করেছেন এবং শিবিরে থেকে দীর্ঘদিন তারা এই দলে রয়েছেন, তারা কিন্তু তাদের একটি মূল্যবোধ রয়েছে মানুষের কাছে এবং তাদের নিজেদের মধ্যে একটি আত্মবোধ রয়েছে, যার কারণে তারা কখনো মানুষকে অত্যাচার, অন্যায়ভাবে জবরদস্ত এবং জবরদস্তি করে না, এটি কিন্তু তারা প্রমাণ করেছে এবং কোনো জায়গায় অন্যায়ভাবে কারোর সাথে হাঙ্গামাও করেনি, এটি কিন্তু স্পষ্ট হয়েছে। তবে আমরা আগামী নির্বাচনে আমরা জামাত শিবিরকে যদি সংসদে বসাতে পারি তাহলে হয়তো বাংলাদেশটি একটি নতুন একটা রূপরেখা নেবে এবং বাংলাদেশ থেকে দুর্নীতি বিদায় নেবে চাঁদাবাজি, দখলদারিত্বা এবং বাংলাদেশ যেভাবে গড়তে হয় ঠিক তেমনিভাবেই কিন্তু জামাতে করার চেষ্টা করবে এবং একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে বিশ্বের মধ্যে হয়তো প্রকাশিত হবে। এবং বাংলাদেশে আমরা ইতিমধ্যে কিন্তু আপনারা শুনেছেন যে বিশ্ববিদ্যালয়ে মানুষের ছাত্ররা নামাজ পড়তে পারেনি সরাসরি, অর্থাৎ যারা পাঞ্জাবি টুপি পরেনি, যারা শিবির সদস্য ছিল বিশেষ করে তাদের কিন্তু সমস্যা হয়েছে। শিবির সদস্য এবং যত ইসলামিক রাজনৈতিক দল ছিল সেই দলের সদস্যরা কিন্তু তাদেরকে সরাসরি নামাজ পড়তে দেয়নি।
আওয়ামী লীগের সদস্যরা, আওয়ামী লীগ বাহিনী এবং বিভিন্ন অনেক আরও আওয়ামী লীগ ছাড়া অনেক বাহিনী ছিল যারা সরাসরি নামাজ পড়তে নিষেধ দিয়েছে। হ্যাঁ, নামাজ পড়তে পেরেছে যারা মূলত আসলেও যে মাদ্রাসা থেকে ভার্সিটিতে ভর্তি হয়েছে এবং তা যারা দাড়ি টুপি লেবাস ঠিক ছিল তারাই কেবল নামাজ পড়তে পেরেছে। আর কেবলমাত্র যারা প্যান্ট শার্ট পরে নামাজ পড়তে গিয়েছে তাদেরকে নামাজ পড়তে দেওয়া হয়নি, বরং তাদেরকে শিবির সদস্য বলে তাদেরকে কিন্তু অপমান এবং তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। আমি এখানে বলতে চাই যে এতদিন শিবিরকে এমনভাবে উপস্থাপনা করা হতো যে শিবির মানেই সন্ত্রাস, শিবির মানেই জঙ্গিবাদ, জামাত শিবির মানেই জঙ্গিবাদ, দেশদ্রোহী এবং তারা আসলেও প্রিয় দর্শক, আসলে শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে। যেটা বলছিলাম যে জামাত শিবির হয়তো জঙ্গি এমন একটি বিষয় কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু জানছে বা এটি কিন্তু তারা প্রমাণ করেছে শেখ হাসিনা। তবে ইতিমধ্যে সেটি কিন্তু মানুষের ভুল এবং শিবির যে আসলে কোনো জঙ্গি সংগঠন না এবং শিবির যে ক্ষমতায় গেলেই যে মানুষকে পরের দিনই যে একটা বিপদে পড়তে হবে বিষয়টি কিন্তু এরকম না। এটি কিন্তু শিবির সদস্যরা যারা বিপি হয়েছেন তারা কিন্তু বোঝাচ্ছেন এখন পর্যন্তই। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জামাতের আমির শফিকুর রহমান তিনিও কিন্তু একটি মূল্যবান বক্তব্য দিয়েছেন। যারা এই বিপি হয়েছেন তাদেরকে কিন্তু তিনি বুঝিয়েছেন এবং তাদেরকে দিক নির্দেশনাও দিয়েছেন যে কিভাবে চলতে হবে এবং কিভাবে আসলে এই বিশ্ববিদ্যালয়টিকে গড়ে তুলতে হবে সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করেছেন। অতএব যেহেতু জামাতের আমির তিনিও তাদেরকে অবগত করেছেন যে বিশ্ববিদ্যালয়টি যেন সারা বিশ্বের মধ্যে এটি একটি আদর্শ বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত পায় এবং যে কোনো কাজ শিক্ষকদেরকে নিয়ে যেন ছাত্রদের সেই জায়গায় অবদান থাকে, তারা যেন সুপরামর্শ দেয়, যে কোনো বিষয় নিয়ে তারা যেন আলোচনা করে সেই বিষয়টি একটি সিদ্ধান্ত নেয় এবং বিদ্যালয়ের ভালো দিকগুলো যেন তারা উপরের দিকে নিয়ে যেতে পারে এবং সেই যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলো যেন কমিয়ে আনতে পারে, এই বিষয়গুলো কিন্তু শফিকুর রহমান বলেছেন। এবং তিনিও আরেকটা বিষয় বলেছেন যে যারা বিশ্ববিদ্যালয়ে এই যে ডাকসুর নির্বাচনে, এই ডাকসুর নির্বাচনে অংশগ্রহণ করেছে, যারা জিততে পারেনি, যারা পরাজিত হয়েছে, আসলেও তারা পরাজিত হয়নি, বরং তারা একদিন হয়তো তারাও জিততে পারে সেই আশা রাখতে হবে। কারণ পরীক্ষা দিলে কিন্তু সকল ছাত্রী যে ফাঁস করবে বিষয়টি এরকম নয়, বা দৌড় প্রতিযোগিতা দিলে সবাই যে এক হবে বিষয়টি এরকম নয়। পরীক্ষা দিলে সবাই এক নাম্বার হবে সেটি কিন্তু এরকমটা নয়। যে এক নাম্বার হয়েছে সে হয়তো পরবর্তীতে 2 নাম্বার হতে পারে, 3 নাম্বার হতে পারে, এবং যে 3 হয়েছে সে কোনো এক সময় এক হতে পারে। এরকমভাবে আসলে যারা নির্বাচন করেছে তারা যেন তাদের মনোবল হারিয়ে না যায় এবং তারাও যেন এই তাদের সাথে যুক্ত থাকে এবং মিলেমিশে কোনো প্রকার ঝগড়া ছাড়া যেন এই বিশ্ববিদ্যালয়টি সুন্দরভাবে এবং শান্তিভাবে পরিচালনা করে এবং সবাই যেন একসাথে মিলেমিশে থাকে, সেই বিষয়টি কিন্তু তিনি লক্ষ্য রেখেই কিন্তু বলেছেন যে এটি আসলে হার জিত কারণ বরং সবাই মিলে এই 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে সামনে রেখে এই গণ অভ্যুত্থানের যে একটি যে তাদের গণ অভ্যুত্থানের পরে যে একটি দায়িত্ব তাদের হাতে এসেছে এবং দেশকে একটি উন্মুক্ত দেশ হিসেবে কিন্তু তারা এই পুরস্কার দিয়েছেন যে যারা এই আন্দোলন করেছেন সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে মানুষের কথা বলার যে শক্তি সেটি কিন্তু তারা অনেকটাই তারা সাহায্য করেছেন। হয়তো এই কথা বলার শক্তি আমাদের 16 বছর ছিল না, এখন হয়তো হয়েছে। যেন ভবিষ্যতে কোনো সরকারের জন্য মানুষের মুখ যেন চেপে না ধরে। বাস্তব কথা আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে ছাত্রদের মুখে ধরে রাখা হয়েছে, তাদের জবান দিয়ে কথাও বলতে দেওয়া হয়নি, এমন দৃশ্য কিন্তু আমাদের দেখতে হয়েছে। তবে আমি এখানে মূলত কথা বলতে চাই যে আসলে সত্য কথা বলতে পারেনি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলা যায়নি। যদি আওয়ামী লীগ অপরাধ করেছে সেই অপরাধকে মেনে নিতে হয়েছে, এই বিষয়গুলো কিন্তু এই আওয়ামী লীগের সময় হয়েছে। তো এই বিষয়গুলো এখন হবে না ইনশাল্লাহ, এটা আশা করি। আগামী দিন হয়তো বিশ্ববিদ্যালয়তে প্রত্যেকটা ছাত্রী, প্রত্যেকটা ছাত্র তারা তাদের মনের যে ভাব সেটা প্রকাশ করতে পারবে এবং তারা তাদের যে নিজেদের একটি স্বাধীনতা সেটি কিন্তু তারা পাবে। আওয়ামী লীগের সময় কিন্তু আওয়ামী লীগবিহীন কোনো কিছু করা সম্ভব হয়নি এবং আওয়ামী লীগের যারা ছিল, যারা আওয়ামী লীগের ছাত্রলীগের যে সদস্য ছিল তাদেরকে কিন্তু ছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো একটা কাজ বা কোনো একটা প্রোগ্রাম করতে পারেনি, এমনকি শিক্ষকরাও পারেনি। তাদের ভয়ে শিক্ষকরাও কিন্তু ভয় পেয়েছে। সেই বিষয়টি হয়তো এখন অপসারণ হবে।
তো আমরা যে বিষয়টি, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী দিন হতে পারে এটি বাংলাদেশ জামাত শিবিরের বাংলাদেশ। আমরা জামাত শিবিরকে বলবো যেন তারা তারা নিজেদের যে নীতি, সেই নীতি যেন ভুলে না যায়, ক্ষমতার লোভে যেন না পড়ে যায়, টাকা পয়সার লোভে যেন নিজের নীতিকে কুরবান করে না দেয়। যদি এই তাদের যে নীতি, তাদের যে এই যে এই তাদের যে রয়েছে যে রাষ্ট্র চালানোর জন্য এবং বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব পাওয়ার পরবর্তী কাজ কী, সেগুলো যদি তাদের নীতিমালা অনুযায়ী করে, তাহলে হয়তো বাংলাদেশের মানুষ এই ছাত্র শিবিরকে আরও পছন্দ করবে এবং জামাত শিবিরকে আগামীতে তারা নির্বাচনে জয় করে সংসদে বসাতে তারা কিন্তু একটি উদ্যোগ নিবে আমরা আশা করি। তবে জামাত শিবিরের একটি জিনিস বা একটি কথা মনে রাখতে হবে যে জনগণ যেহেতু তাদেরকে পছন্দ করবে, জনগণের ভোটে যেহেতু তাদের বিজয়ী হওয়ার মাধ্যম হয়েছে, তাহলে জনগণের পাশে থেকে কিন্তু সবসময় কথা বলতে হবে এবং যারা জনগণকে অন্যায়ভাবে শাস্তি দিচ্ছে তাই সেই জায়গায় কিন্তু প্রতিবাদ করতে হবে। শুধু নিজেদের দল নিয়ে বসে থাকলেই হবে না, বরং প্রতিবাদের কণ্ঠস্বর আরও বাড়াতে হবে।